নমস্কার বন্ধুগণ, Kon Doctor Bhalo? সাধারণত লোকেরা কিভাবে খোঁজ করেন? বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করেন, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করেন, আর কি। তবে মেডিকেল কলেজে যে স্টুডেন্টসরা পড়াশোনা করে ডাক্তারি পাস করেন, তারা সবাই কি 100% নম্বর পেয়ে পাস করেন? নিশ্চয়ই না। তাহলে যে ডাক্তারবাবুরা 50% নম্বর পেয়ে পাস করেছেন ডাক্তারি, এবং যে ডাক্তারবাবুরা 80% বা 90% নম্বর পেয়ে ডাক্তারি পাস করেছেন, এই দুটো শ্রেণীর ডাক্তারের রোগ নির্ণয় করার নলেজ এক হতে পারে কি? কারণ সঠিক রোগ নির্ণয় যদি হয় তাহলেই সঠিক চিকিৎসা সম্ভব। যে ডাক্তারবাবুর সঠিক রোগ নির্ণয় করার জ্ঞান আছে, নলেজ আছে, উনি হচ্ছেন ভালো ডাক্তার। প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবেন? তিন চারজন ভালো ডাক্তারকে, তিন চারজন ডাক্তারকে খোঁজ করে নিন বন্ধু বান্ধবের কাছ থেকে, পাড়া প্রতিবেশীদের কাছ থেকে, এবং এই তিন চারজন ডাক্তারের কাছে আপনার রোগীকে নিয়ে প্রত্যেক ডাক্তারকে একের পর এক দেখান, দেখিয়ে জিজ্ঞেস করুন কি হয়েছে ডাক্তারবাবু, কি কারণে হয়েছে ডাক্তারবাবু, এবং ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করুন যে প্রেসক্রিপশনে উনি লিখে দেবেন। এইভাবে তিন চারজন ডাক্তারকে একের পর এক দেখানো হয়ে যাওয়ার পর যে সমস্ত টেস্টগুলো এই ডাক্তারবাবুরা লিখে দিয়েছেন করাবার জন্য, সমস্ত টেস্টগুলো ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে করান। করানো হয়ে যাওয়ার পর যখন রিপোর্ট পাবেন, রিপোর্ট পাওয়ার পর সমস্ত ডাক্তারের কাছে আবার রুগীকে নিয়ে যান, একের পর এক সমস্ত ডাক্তারকে জিজ্ঞেস করুন কি হয়েছে ডাক্তারবাবু, কি কারণে হয়েছে ডাক্তারবাবু, এবং আবার রিকোয়েস্ট করুন এই ডাক্তারবাবুদেরকে প্রেসক্রিপশনে লিখে দিন। দেখবেন এই প্রশ্নগুলো করার সময়ে কতগুলো ডাক্তারবাবু আপনার ওপর রেগে যাচ্ছেন, ইরিটেট হয়ে যাচ্ছেন, আপনার প্রশ্নের উত্তর দিতে দ্বিধাবোধ করছেন। তৎক্ষণাৎ বুঝে নেবেন ইনি ভালো ডাক্তার না। আর যে ডাক্তারবাবু আপনার এই প্রশ্নগুলো শুনে হয়তো হাসছেন এবং সমস্ত প্রশ্নের উত্তর একের পর এক কি হয়েছে, কেন হয়েছে, কি কারণে হয়েছে বলছেন, বুঝিয়ে বলছেন এবং প্রেসক্রিপশনে নির্দ্বিধায় লিখে দিচ্ছেন একের পর এক, ঠিক সেই সময় বুঝে যাবেন উনি হচ্ছেন ভালো ডাক্তার।
কারণ একবার ভালো ডাক্তারকে যদি খুঁজে আপনি পেয়ে যান, তাহলে সঠিক রোগ নির্ণয় আপনার হয়ে যাবে, আর সঠিক রোগ নির্ণয় হয়ে যাওয়ার পর সঠিক চিকিৎসা হবেই হবে। এইভাবে আপনি আপনার ভালো ডাক্তারের খোঁজ পূরণ করতে পারেন।